নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। মাছ মাংস খেতে খেতে যখন আমাদের একঘেয়েমি লেগে যায়, তখন কিন্তু আমাদের মনে হয় যে কিছু একটা নিরামিষ রান্না খেতে। আজ আমি আপনাদের সেরকমই নিরামিষ একটা রান্না দেখাবো। আজ আমি যে রান্নাটা আপনাদের করে দেখাবো, এই রান্নাটা কিন্তু আমি আগে কখনো করিনি। শুধু করিনি বললেই ভুল বলা হবে, রান্নাটা আমি কোনো দিন খাইও নি, কারোর কাছে শুনিও নি, আর কোনো চ্যানেলে দেখিও নি। একদমই প্রথম আমি এই রান্নাটা করছি। এখন জানি না রান্নাটা কেমন হবে, নিজের মাথা থেকে বের করেই করছি। তাই ভাবলাম রান্নাটা যখন করছি চলুন আপনাদেরকেও দেখাই। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে আমি কি রান্না করে দেখাচ্ছি। এখানে আমি সজনে ফুল নিয়েছি, ফুলগুলো ভালো করে বেছে নিয়েছি, তারপর এগুলো জল দিয়ে ধুয়ে নেব। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন, দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, দিয়ে দিলাম 2 চামচ বেসন। মেখে দেখব যদি লাগে আর 1 চামচ দেব। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাখার সময় যদি জলের দরকার হয় একটু সামান্য জল দিতে হবে, মনে হচ্ছে একটু জল লাগবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। এবার অপেক্ষা করব তেলটা গরম হওয়া পর্যন্ত। তেলটা গরম হয়ে গেছে। এবার যে সজনে ফুলের মিশ্রণটা করে রেখেছিলাম সেখান থেকে নিয়ে আমি কোপ্তার আকারে করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো আছে। এইভাবে কোপ্তাগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। একটা দিক হয়ে গেছে, এরপর আমি উল্টে দিলাম। আর একটা দিকেও এরকম লাল লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপর বাকিগুলোও এরকমভাবে ভেজে নেব। এবার বাকি কোপ্তাগুলোও এইভাবে ভেজে নেব। এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোও তুলে নেব। সব কোপ্তাগুলো তুলে নিয়েছি, এতগুলো হয়েছে। এবার ওই কোপ্তাগুলো ভেজে যে তুলে নিলাম, কড়াইয়ে তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো।
আলুটা মোটামুটি ভাজা হয়েই গেছে, আর একটু ভেজে নিয়ে তুলে নেব। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলার পেস্টটা বানিয়ে নিই। এখানে একটা বাটিতে আমি নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। এবার এটা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। কড়াইয়ে তো তেলটা ছিলই আলু ভাজার পরে, তারপরেও আরেকটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হিং। নিরামিষ রান্নায় একটু হিং ফোড়ন দিলে বেশ একটা আমিষ রান্নার মতন স্মেলটা আসে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। একটা বড় সাইজের টমেটো টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। এবার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে তলায় না লেগে যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন জল, দিয়ে দিলাম নুন। এবার একটা ঢাকা দিয়ে দেবো আলুগুলো নরম হওয়া পর্যন্ত। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিলাম একটু ঘি। নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা দিলে খুব খেতে ভালো লাগে। ঘিটা আবার মিশিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখছি। আর এই যে ঝোলটা আছে এতটা ঝোল থাকবে না, কারণ বড়াগুলো তো একটু ঝোলটা টেনে নেবে, তাই গ্যাসটা এবার অফ করে দেবো। 5 মিনিট পরে দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল সজনে ফুলের কোপ্তাকারি।
সজনে ফুলের কোপ্তাকারি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। নিরামিষ দিনে নিরামিষ রান্না হিসেবে এই রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর একটা রান্না। ভাত, রুটি, পরোটা যার সাথে খাবেন তার সাথেই কিন্তু এই রান্নাটা খুব ভালো লাগবে খেতে। দেখলেন, আপনাদেরকে দেখালাম কত সুন্দর একটা রান্না, আর দেখতেও কত সুন্দর লাগছে দেখুন। আর খেতে একটু তো না খেয়ে বলতে পারবো না যে খেতে কেমন লাগছে, তবে রান্নাটা যেরকম হয়েছে দেখে আমার মনে হচ্ছে ভালোই হবে। তো ঠিক আছে, দাঁড়ান আমি একটুখানি খেয়ে তারপরে আপনাদের বাকিটা বলছি। আপনাদের তো বললাম রান্নাটা একটু টেস্ট করে নিয়ে তারপর আপনাদের বলবো, তো সেই টেস্টটাই করে দেখাচ্ছি। অসাধারণ খেতে হয়েছে। একবার আমি আপনাদের রিকোয়েস্ট করব যে একবার হলেও কিন্তু রান্নাটা বাড়িতে একবার করে দেখবেন। আমি তো খেয়ে নিজে রান্নাটা করেছি বলে আমি জানি যে এটা কী দিয়ে বানালাম, কিন্তু খেয়ে বোঝাই যাচ্ছে না যেটা কী দিয়ে রান্নাটা হয়েছে। নিরামিষের দিনে একবার যদি রান্নাটা করেন, আমি কথা দিচ্ছি আপনারা আর মাছ মাংস খেতে চাইবেন না, দেখবেন নিরামিষের প্রেমে পড়ে যাবেন। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, সঙ্গে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।